বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল টুইস্ট আপে। আজকের অনুরাগের ছোঁয়ার পর্বটা ছিল একেবারে শ্বাসরুদ্ধকর, যেখানে শুরুটা হয়েছিল এক সাধারণ মুহূর্ত দিয়ে, ঠিক সেখানে শেষটা আমাদের মনে ঢুকিয়ে দেয় নানা ধরনের প্রশ্ন। কি এমন হয়েছিল আজকের পর্বে, বিস্তারিত জানতে দেখতে থাকুন ভিডিওটি। আজকের পর্বে দেখা যায়, দীপ যখন গাড়ি আনতে গেল, সূর্য আর লাবণ্য দাঁড়িয়ে রইল রাস্তায়। সূর্য লাবণ্যকে সান্ত্বনা দিতে বলে, তুই জানিস আমি তোকে খুব মিস করতাম। লাবণ্য অবাক হয়ে বলে, তুমি তো সব ভুলে যাও, তাহলে আমাকে মিস করলে কিভাবে? তখনই হঠাৎ একদল মুখোশধারী লোক এসে দুজনকে জোর করে গাড়িতে তোলে, আর সেই গাড়ির পেছনে দাঁড়িয়েছিল কুন্তলা। তার ঠান্ডা চোখে আমরা আগুন জ্বলতে দেখি এখানে। কুন্তলা বলে, তুমি যদি এতটাই ভালো হয়ে থাকো মিস্টার সূর্য, তাহলে তোমার বেঁচে থাকার অধিকারই নেই। অপরদিকে বাড়িতে তখন সিঁদুরের থালা হাতে দাঁড়িয়ে দীপা। দীপ দৌড়ে ফিরে আসে হন্তদন্ত অবস্থায়, যেন সে ধ্বংসের বার্তা এনেছে। সে এসেই দীপাকে বলে, বড় মা, ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না। দীপের মুখে এই কথা শুনে থালা পড়ে যায় দীপার হাত থেকে। দীপা যেন মুহূর্তেই পাথর হয়ে যায়। সে ছুটে যায় নিজের মোবাইলে, ভাবে যদি কোনো ফোন আসে, কিন্তু না, কোনো নম্বর নেই, কেউ কোনো কলও করেনি। তখনই দীপার মনে সন্দেহ জাগে, এই ঘটনার পেছনে কেউ পরিচিত আছে। দীপা একা যায় সেই বাড়িতে, সবার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, আমার মেয়ে কোথায় আর ডাক্তারবাবু কোথায়? উর্মি বলে, আমি কিছু জানি না। কিন্তু দীপার চোখে তখন আগুন জ্বলছে। দীপা রেগে মেগে একসা হয়ে উর্মিকে বলে, তুই করেছিস সব, তোর হাতেই লুকিয়ে আছে সত্যি। দীপা ছুটে যায় উর্মির দিকে, একের পর এক প্রশ্নবান, ঝড়ের মতো আক্রমণ আর চিৎকার। তোর ফোন কোথায়? কে তোর সঙ্গে যোগাযোগ রাখে? উর্মি ফোন দেয়, কিন্তু তাতে কোনো সন্দেহজনক নাম্বার নেই। কিন্তু দীপা থামে না, বলেই যায়, তুই যা করেছিস তা একদিন প্রমাণ হবে, আমি অপেক্ষা করব না। এদিকে অন্যদিকে একটা অচেনা গুদামে লাবণ্য পড়ে আছে অচেতন হয়ে। জ্ঞান ফিরতে এসে খুঁজতে থাকে সূর্যকে। আর ঠিক তখনই তার সামনে আসে রুডি, এক মেয়ের বেশে। রুডির ঠান্ডা হাসি, হাতে এক গ্লাস দুধ, বলে, এই নাও, এটা খেয়ে নাও, না খেলে কিন্তু বিপদ হবে। লাবণ্য বলে, আমার ভালো ছেলে কোথায়? আমাকে ছেড়ে দাও তুমি। রুডি ধীরে ধীরে এগিয়ে এসে বলে, তোমার মতো সহজ মানুষদের বোঝা যায় না, কিন্তু খেলা এবার আমিই চালাবো। বাড়ির সবাই তখন উদ্বিগ্ন। ফোনে সূর্যকে পাওয়া যাচ্ছে না। দীপা তখন সিঁথিতে সিঁদুর দিয়ে প্রার্থনা করে, ভগবান, আমার ভালো ছেলে আর মেয়েটাকে ফিরিয়ে দাও, আমার ভালো ছেলে আর মেয়েটাকে ফিরিয়ে দাও। এই সিঁদুরের যেমন মানে আছে, তেমনি ওদের জীবনেরও মানে আছে। তুমি ওদেরকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার সন্তানদেরকে আমার কোলে ফিরিয়ে দাও। বন্ধুরা, আজকের পর্বটা ছিল আবেগ, প্রতিশোধ আর বিশ্বাসঘাতকতার এক জ্বলন্ত প্রমাণ। সবাই বিশ্বাস করেছিল সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু যে মুখে ছিল হাসি, সেই মুখের আড়ালে লুকিয়ে ছিল ভয়ঙ্কর ষড়যন্ত্র। সূর্য আর লাবণ্য কি ফিরে আসবে? দীপা কি প্রমাণ করতে পারবে উর্মি দোষী? সব জানতে চাইলে চোখ রাখো টুইস্ট আপে, কারণ এখানে বাংলা ধারাবাহিকের প্রতিটা মোড় হয় চমকে ভরা। এখনই Subscribe করো আর পরবর্তী পর্বের জন্য বেল আইকন অন করে রাখো। আর হ্যাঁ, তোমাদের প্রতিটা মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ। কমেন্টে জানাও তুমি কি মনে করো রুডির পরবর্তী পদক্ষেপ কী হতে পারে।